কোরআন হলো আল্লাহর বাণী, অবহেলা করো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কোরআন হলো আল্লাহর বাণী, অবহেলা করো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। আজরাইল আসিয়া যেদিন প্রাণটা নিবে কাড়িয়া, হাজার লোকের কান্না দেখি দিবে না সে ছাড়িয়া। মরণ বিলাই লাগবে কোরআন, মরণ বিলাই লাগবে কোরআন, বুঝেও কেন বোঝো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কবরেতে যাইবা বন্ধু তুমি একা একা, মাতা পিতা টাকা পয়সা কেউ দিবে না দেখা। কবরেতে যাইবা বন্ধু তুমি একা একা, মাতা পিতা টাকা পয়সা কেউ দিবে না দেখা। কবর দেশে লাগবে কোরআন, কবর দেশে লাগবে কোরআন, কোরআন বুকে ধরো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। হাসর মাঠে কঠিন বিচার জানিও ওরে, কোরআন সেদিন সাক্ষী দিয়ে বাঁচাবে তোমারে। হাসর মাঠে কঠিন বিচার জানিও ওরে, কোরআন সেদিন সাক্ষী দিয়ে বাঁচাবে তোমারে। সেই কোরআনের বিরোধিতা, সেই কোরআনের বিরোধিতা বন্ধু তুমি করো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কত মানুষ কোরআন শেখে বিদেশে গিয়ে, অলস হয়ে ঘুরে বেড়ায় কাছেতে পেয়ে। কত মানুষ কোরআন শেখে বিদেশে গিয়ে, অলস হয়ে ঘুরে বেড়ায় কাছেতে পেয়ে। বাড়ির পাশে কোরআন শিক্ষা, কোরআন কেন শেখো না?
কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কোরআন হলো আল্লাহর বাণী, অবহেলা করো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কোরআন হলো আল্লাহর বাণী, অবহেলা করো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো না। কোরআন আপন না করিয়া মামুনিরা মরো না। কোরআন আপন না করিয়া বাবাজিরা মরো না। কোরআন আপন না করিয়া বন্ধু তুমি মরো।